এখন বাজে হচ্ছে সাড়ে নটা, সাড়ে নটা বাজেনি, নটা পঁচিশ পঁচিশ হয়েছে। আমি পৌনে দশটা বাজে যাবো, আমার হাতে কিছুটা টাইম আছে, তাই ভাবলাম ব্লগটা আজকে শুরু করে দিই। আর কেন এই দুই তিন দিন ভিডিও দিইনি অবশ্যই তোমাদের কাছে অফিস থেকে ফিরে এসে সন্ধ্যেবেলা বলবো, কারণ এই সময় এই দুটো দিন আমার কাছে যে কী গেছে সেটা আমি অবশ্যই তোমাদের কাছে সবটা খুলে বলবো। কারণ আমারও ইচ্ছে হচ্ছিলো তোমাদের সামনে আসি, কথা বলি, কিন্তু পারছিলাম না, অসুবিধা ছিল। কী কারণে? কারণ তো অবশ্যই আছে, সবটা তোমাদের সঙ্গে বলবো। তা চলো এখন অফিস যাব। সকালে গরম ভাত আর ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল খেয়েছি পাতলা করে। আর দুপুরবেলা ক্যান্টিনে রুটি খাবো, কারণ এই দুপুরবেলার খাবারটা স্কিপ করে আমার শরীরটা বেশি খারাপ হয়েছে। কারণ টানা এই এখন খেলাম, সাড়ে আটটায় খাই আর বাড়ি এসে রাত আটটায় খাই, মাঝখানে শুধু একটু চা বিস্কুট, কোনোদিন মুড়ি। আমি ভাবছি এটা করা চলবে না, আমাকে দুপুরে ক্যান্টিনে দুটো করে রুটি খেতেই হবে। তা চলো আজকে তো অবশ্যই খাবো। এটা নিয়ে মেয়েদের কাছেও বকা খেয়েছি যে কন্টিনিউ এই যে প্রায় সাত আট ঘন্টা না খেয়ে থাকা, এটা আমার শরীরের পক্ষে খুব কষ্টকর। যাই হোক, আজকে সন্ধ্যাবেলা এসে সবটাই খুলে বলবো। আর এখন থেকে সত্যি আমার ডেলি ব্লগ আসবে, রোজ না আসুক সপ্তাহে তিনটে তো দেবোই। আর যেদিন ছুটি ছাটা থাকবে সেদিন তো হচ্ছে প্রতিদিনই দেবো। আর সামনে আবার বেড়াতে যাচ্ছি, তার ব্লগ তো আসবেই। চলো দেখতে থাকো। এখন টাটা, এখনকার মতো আবার দেখা হবে অফিস থেকে ফিরে। এলাম, লাইট জ্বালতে আর ইচ্ছা করছে না। এসে বাইরের গেট খুলে আগে বাগানে জল দিলাম, কারণ এই দুদিন অসুস্থ থাকায় বাগানে জল দিইনি, গাছগুলো দেখি শুকিয়ে গেছে। তা তোমাদের দেখাতেও পারলাম না। আমি আগে গিয়ে মোটর চালিয়ে বাগানে জল দিলাম, দেখো ঘেমে কি অবস্থা। এসিটা চালিয়ে ফ্যানটা চালিয়ে বসলাম, পাঁচ মিনিট বসার পরে ঘরটা ঠান্ডা হয়ে থাকবে, আমি গিয়ে স্নান করব। আর সকালে আমি একটা কুড়ি লিটারের বালতিতে এক বালতি জল রেখেছি, কারণ ট্যাঙ্কির জল গরম হয়ে যায়, পুরো রোদ পড়ে আমার ট্যাঙ্কি যেখানে আছে সেই ছাদটায়। শীতকালে খুব আরাম চান করে, কিন্তু এখন খুব কষ্ট। যাই হোক, আজকে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই ভিডিওটা আজকে দেখতে পাবে। ভিডিওটা আজকে রাতে দিতে পারবো কিনা জানি না, তবে আমি স্নান করে এসে পারলে রেস্ট নেওয়ার আগে তোমাদের কাছে কিছু কথা বলে তারপরে আজকের ভিডিওটা শেষ করব। আর কালকে শুক্র, শনি, রবি এই তিন দিন আমি আপাতত ছুটি পাবো, কেননা অফিসের কিছু কাজ আমি বাড়িতে নিয়ে এসেছি, যেটা মানে একটু ভাইটাল কাজ, যেটা আমি বাড়িতে ধীরে সুস্থে করতে পারবো। কারণ অফিসে অনেক ক্যাচার ম্যাচার হয়, তবুও আমি এই কাজটা সুষ্ঠুভাবে করতে হবে আমাকে, তাই বাড়িতে নিয়ে এসে ওটা করবো। কালকে সোমবারে একদম অল ম্যাডামদের ডাকা হয়েছে, সমস্ত এসএসকে এমএসকে টিচারদের অল ডাকা হয়েছে, কারণ তাদের বেসিক ইনফরমেশন একটা ফরম্যাট তাদের পূরণ করে দিতে হবে। সেই জন্য ওই দিন একদম ডেকেছি, জায়গায় বসে কারেকশান করিয়ে জমা নিয়ে নেবো।
অনেক কাজ এখন, এই যখন কাজ পড়ে না অনেক পড়ে, আর যখন কাজ না থাকে তখন অল্পতেই হয়। তবুও এখন আমি একা, তো দুজনের কাজ আমাকে একা করতে হচ্ছে। ম্যাডাম হেল্প করে, কিন্তু ম্যাডাম তো অন্য ডিপার্টমেন্টের না, তবুও যতটা পারে আমাকে করে। যাই হোক, চলো এখন স্নানটা করে আসি। স্নান করে এখন আর চা খাবো না, গরম থেকে এসেছি তো, ঠান্ডা জল খাবো, এক লিটার প্রায় হাফ লিটার খাবো, পরে আবার হাফ লিটার খাবো। চা খাবো সেই সন্ধ্যাবেলা। আর রাতে ভাবছি কাঁচকলা আর পেঁপের না পেঁপের একটা তরকারি করবো, আর নয় ভেন্ডি ভাজা দিয়ে রুটি খাবো। ভেন্ডি ভাজাটা খাবো না, পেঁপের তরকারি করবো। কালো জিরে না হয় ওটাকে কী বলে রাঁধুনি সোমবার দিয়ে ফোড়ন দিয়ে একদম হালকা করে শুধু একটু কাঁচা জিরের গুঁড়ো দিয়ে রান্না করে রুটি দিয়ে খাবো। যাই হোক, আমার একলা জীবন, অনেক কথা জমে আছে তোমাদের কাছে, অবশ্যই বলবো। তোমাদের না বলে কাকে বলবো? যে কথা কাউকে শেয়ার করতে পারি না সে কথা তোমাদের বলি। এটা নিয়ে আবার কেউ খিল্লি করবো না কিন্তু। যাই হোক, চলো এখন টাটা, পরে আবার আসছি। স্নানটা করে আসি। এসিটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করলাম, ঘরটা ঠান্ডা হওয়ার জন্য। তা ঠান্ডা হতে চলেছে একদম। আমি আঠেরোই দিয়েছি, ফুল করে দিয়ে আঠেরোই দিয়েছি, আর ফ্যানটাও ছেড়ে দিয়েছি। চলো তাহলে আপাতত স্নানটা সেরে আসি। অন্ধকারে কেমন লাগছে, ভূতনির মতো লাগছে তাই না? এখন লাইট জ্বালবো না, এসে পরে লাইট জ্বালবো, কারণ আমার যা পরিস্থিতি এখন। জল দিয়েছি সেটা তোমাদের একটু দেখাই। এই যে পাইপটা পড়ে আছে দেখেছো? ওই যে মোটামুটি পদ্ম ড্রামে, পদ্ম পুকুরে পাইপটা দেওয়া আছে, পদ্ম পুকুরেও জল দিলাম, আর সমস্ত গাছের গোড়ায়ও টবে জল দিলাম। মাটি খুব একটা শুকনো হয়নি, কিন্তু টবগুলো শুকিয়ে গেছে। আর সব গাছ তো টবে মাটিতে করা যায় না, না? তা চলো, এই জায়গাটা খুব জঙ্গল হয়েছে, পরের দিন আমি এই জায়গাটা ছেটে দেবো। খুব শখের গন্ধরাজ গাছ কাটতে হবে, না হয় বারো মাসে আম গাছটা কাটতে হবে। কি করি দেখি, ফলের গাছটাই রাখবো, ফুলের গাছটা কেটে দিতে হবে, কিচ্ছু করার নেই আমার। কারণ এই জঙ্গলে সাপ কোপ এসে থাকলে, হ্যাঁ, আর না হয় উপরে একটা ডাল রাখবো। চলো স্নানটা সেরে আসি, আর জানলাটা বন্ধ করি, নইলে এসিতে কাজ হবে না। স্নান করে এসে বসলাম, ভালো লাগছে আজকে, শরীরটা অনেক ভালো। এবার বলি, ব্লগ ভিডিও করছি কিন্তু কেন দু তিন দিন ভিডিও আসেনি, তার কারণ হচ্ছে আমি যেদিন ছোটো মেয়ের বাড়ি থেকে ফিরলাম, খুব সকালে বেরিয়েছিলাম, ওনার সাতটা কুড়ি না কটা ট্রেন ধরেছিলাম। তা আমার বিয়ান আমার ব্যাগের মধ্যে মুড়ি দিয়ে দিয়েছিল, যে ট্রেনের মধ্যে আমি সকালে চা বিস্কুট খেয়ে বেরিয়েছি, এবার বলছিল মুড়িটা খেয়ে নিও। আমি আর এত তাড়াতাড়ি নটা সাড়ে নটার মধ্যে বাড়ি ঢুকেছি, আমি আর মুড়িটা মানে শুধু জল ছাড়া কিছু খাইনি। তা বাড়ি থেকে যখন আসি তখন মৌসুমীকে ফোন করলাম, মৌসুমী বললো আসার সময় খাবার নিয়ে এসো, সকাল থেকে কিছু খাইনি আমিও। তাই আমি বললাম কি খাবার নেবো, মিষ্টি ফিষ্টি? তাহলে আমি তার আগে চারটে রুটি আর তোর একটুখানি ছোলার ডাল আলু দিয়ে পেঁপে দিয়ে সেটা কিনেছি। তা দেখলাম ওর মেয়ে আছে সঙ্গে, তা চারটে রুটিতে আমি দুটো খাবো, ও দুটো খাবে, মেয়ে কী খাবে? তখন আবার দেখি পাশের দোকানে মিষ্টির দোকানে পুরি বিক্রি হচ্ছে। তো ওখান থেকে আবার ও তিনটেই পুরি ছিল, তিনটে পুরি নিলাম। আর ওরা মটরের ডাল না কি মটর, মানে ঘুগনির মটরের তরকারি দিল। তা নিয়ে এসে বাড়ি এসে স্নান টান করে আমি দেখলাম একটু পুজো পরে দেবো, আগে খেয়ে নিই। মৌসুমিকে ডাকলাম, মৌসুমি বাড়লো। তা আমি যে রুটি আর তরকারিটা খাচ্ছি ওটা পানসে মতো, আর মৌসুমি বলছে দিদি তুমি যেটা খাচ্ছ ওটাই না কেমন পানসে লাগছে, ওকেও দিয়েছি, তুমি এইটা একটু খেয়ে দেখো না বলে আমাকে কিছুটা মটরের ওই তরকারি ওর মধ্যেই দিল। আমি বললাম এর মধ্যেই দে, অল্প একটু দিল। ওটা কিন্তু দারুণ টেস্টি আর সেন্ট ছিল, কিন্তু ওটা খেলাম, খাওয়ার পরে ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যাওয়ার পরে রাতের বেলা রাতের বেলা কী খেলাম, সিদ্ধ ভাত খেলাম, একদম প্লেন সিদ্ধ ভাত খেলাম। ভাত খেয়ে তারপরে নাকি ঝিঙে আলুর তরকারি করেছিলাম, যা হোক একটা করেছিলাম, খেলাম। খাওয়ার পর থেকে না ওই যে আমাকে ঘুগনির তরকারিটা দিল, ওটা খাওয়ার পর থেকে না আমার শরীরটা কেমন একটুখানি প্যাঁচ প্যাঁচ করছিল। পরের দিন উঠে যথারীতি অফিসে গেছি, সেদিনও কোনো টিফিন করে নিইনি। ওখানে ভাবছি ক্যান্টিনে রুটি তরকারি খাবো, কিন্তু আমার খিদে পাচ্ছে না। অন্যদিন যেমন ঠিক একটা দেড়টা বাজলে খিদে পায়, খিদে পাচ্ছে না। যখন তিনটে বাজে তখন আড়াইটে বাজে আমি চা চা খেলাম, এক কাপ লিকার চা। আর ম্যাডামের জন্য আমার মৌসুমি দুটো হিমসাগর আম দিয়েছিল, ম্যাডামের জন্য নিয়ে গেছি। তা ম্যাডামকে বললাম কি হিমসাগর আম আছে আপনি খেয়ে নেন। বলছে দিদি আপনি কাটুন। তা একটা আম কাটলাম, কাটার পরে উনি যখন খাবে আমাকে বলছে আপনি এক টুকরো খান। আমি বলছি না আমি আম খাই না। তো বলছে খান না। তা আমি এক টুকরো আম খেয়েছিলাম। ব্যাস বাড়িতে এসছি। বাড়িতে আসার পরে শরীরটার মধ্যে কেমন একটা আনচান আনচান করছে, মনে হচ্ছে অস্বস্তি হচ্ছে, কি অস্বস্তি হচ্ছে আমি বুঝতে পারছি না। তা আমার দিদির মেয়েকে ও তার আমি কি করলাম, ডাল সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে প্রেশারে ভাত বসালাম। সেই ভাতটা একটু লেগে গেছিলো, ওই ভাতটা দুগাস খাওয়ার পরে না আমার গা গুলাচ্ছিলো, আমি ফেলে দিলাম, মানে রেখে দিলাম, খেলাম না। তারপরে দিদির মেয়েকে ডাকলাম, ও বললো মাসি আমি রুটি করেছি, তা দুটো রুটি নিয়ে আসি। আমি নিয়ে আয়, কিছু আনবি না, আমি একটু লিকার চা করে দিবি, আমি রুটি দুটো খেয়ে ঘুমাবো। ও এসে সবে দাঁড়িয়েছে, দাঁড়ানোর পরে রুটিটা ছিঁড়ে মুখে দেবো, আমার কেমন যেন কেমন একটা করে আসলো। আমি দৌড়ে বাথরুমে গিয়ে বমি শুরু হলো, বমি অন্তত পাঁচ সাত মিনিট ধরে বমি হলো একভাবে। প্রচুর জল খেয়েছিলাম, জল বেরোলো আর ওই আমের টুকরো বেরোলো। আমি বমিটা হওয়ার পরে আমি বাথরুম থেকে নিশ্চিন্তে একদম মানে কমফোর্টেবল লাগছিল। আমি এসে ওকে বললাম বমি হয়েছে, যা তো রুটি টুটি নিয়ে যা, আমি কিছু খাবো না, আমি এখন তালা দিয়ে ঘুমাবো। তো বললো মাসি বাইরের গেটে তালাটা দিও না, কারণ রাতের বেলা কিছু হলে দৌড়ে আসতে গেলে ওই বাইরের গেটের তালা খুলতে টাইম লাগে। আমি বললাম যা, কোনো কিছু আর হবে না। ওইভাবে গেল রাতটা, ঘুমালাম। সেই যে ঘুমিয়েছি আর সকাল ছটায় উঠেছি। উঠে দেখলাম শরীর টরীর ভালো, কোনো রকম অসুবিধা নেই। ম্যাডামকে ফোন করলাম, ম্যাডাম বলছে আসবেন? আমি বলছি হ্যাঁ যাই, কাজ আছে। গেলাম। ওই ঝিঙে আলু আর মাছ দিয়ে ঝোল করেছিলাম, সেটা সকালেই করলাম, করে খেয়ে অফিসে গেলাম। ভালো মানুষ, কিন্তু দুপুরবেলা আমি না হাত তুলতে পারছি না, এত দুর্বল লাগছে শরীর, মনে হচ্ছে আমি এখানেই ঘুরে পড়ে যাব। বারোটা সাড়ে পৌনে একটা বাজে। ম্যাডাম ওইটা দেখে বললো আপনি বাড়ি চলে যান, কাজ কালকে এসে করবেন। আমি বাড়িতে এসে কি খেলাম, ও লবণ লবণ আর নুনের এক গ্লাস জল খেলাম। খাওয়ার পরে ঘুমালাম। মানে ঘুম থেকে উঠেও না আমার শরীর দুর্বলতা কাটছে না। তারপরে আমাদের এখানকার ডাক্তারের কাছে গেলাম, প্রেশার মাপলো, বললো নর্মাল প্রেশার, আপনার কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি না খেয়ে আছেন, খাচ্ছেন না, এটা হচ্ছে দুর্বলতা। আপনি পেঁপে সিদ্ধ কাঁচকলা সিদ্ধ দিয়ে পেট ভরে ভাত খান, আর খাওয়ার আগে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নেন, অন্য কোনো ওষুধ লাগবে না। তা সত্যি সত্যি ডাক্তারের কথা শুনে মনটা ভালো লাগলো। বাড়িতে এসে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে পেঁপে গাছ থেকে পেঁপে পারলাম, কাঁচকলা সিদ্ধ দিয়ে পেঁপে দিয়ে বেশ ভাত খেলাম। আমি তো পেট ভরে খেতে পারি না এতটা, দু চামচ মতো ভাত খেলাম। খেয়ে দিয়ে দশটায় ঘুমিয়েছি। পরের দিন সকালে এই আজকে ঘুম থেকে উঠে দেখি শরীর একদম চাঙ্গা ঝরঝরে। তারপরে অফিসে গেলাম, অফিসে প্রচুর কাজ কাজ করলাম। আমার একটা ভুল কি জানো তো, আমি অফিসে গিয়ে কোনো টিফিন করি না। ওই যে দীর্ঘ ছয় সাত ঘন্টা যে না খেয়ে থাকি, একটুখানি চা বিস্কুট খেয়ে, এটা আমার মারাত্মক ভুল। এই বয়সে ওটা নিতে পারছে না। তো ম্যাডাম বললো যে, ডাক্তারবাবু বললো যে আপনি দুপুরে মুড়িটা বাদ দিন, আপনি রুটি ভাত খেতে হবে না, দুটো রুটি না একটা রুটি একটু সবজি দিয়ে খাবেন। তা আমি আজকে ক্যান্টিনে গিয়ে বললাম যে দিদি কী আছে, বলে রুটি আর ইয়ে কি ঝিঙে আলুর তরকারি। আমি দেন তো, দুটো রুটি নিলাম, দুটো না তিনটে রুটি, দশ টাকা কুড়ি টাকায় তিনটে রুটি আর এক প্লেট এক বাটি তরকারি। পাতলা, ওদের পাতলা পাতলা রুটি, আমাদের দুটো সমান ওদের তিনটে। তারপরে সেই ক্যান্টিনে খেয়ে দিয়ে কাজ করে বাড়িতে এসে পুরো এনার্জি। কিন্তু একটা কথা, বমিটা করেছি কালকে, আমি ব্যথা টের পাইনি। আজকে কাশি দিলে কিংবা কথা দিতে বললে এই কোমরের ওপরটা আর এই পাঁজরের এখানটা না ব্যথা করছে, মানে উল্টিটা হয়েছে ওই জন্যে। অনেক বছর পরে বমি হলো, এর আগে একবার হয়েছিল হসপিটালে নিতে, আমার বমি খুব একটা হয় না, আর হলে বেশ ভালোই হয়। তবে এবার একবারে সব বেরিয়ে গেছে, জলটা বেশি খাওয়া হয়েছিল সেই জন্য আর হসপিটাল অবধি যেতে হয়নি। এবার কথা হচ্ছে যে আমি তোমাদের কাছে বলেছিলাম যে কিছু মনের কথা শেয়ার করব। মনের কথা শেয়ার করতে গেলে আজকে, কালকে রাতে বিশেষ করে, কালকে না পরশু দিন রাতে, কালকে রাতে তো কিভাবে ঘুমিয়েছি পাগলের মতো, আমাকে যারা ফোন করেছে কেউ টের পায়নি। পরশু দিন রাতে নিজেকে খুব অসহায় মনে হচ্ছিল, মনে হচ্ছিল যে এখন যদি অ্যাক্সিডেন্টলি আমার কিছু হয়ে যায়, আমি তো ঘরে তালা না দিয়েও শুতে পারবো না। আর মৌসুমিকে ডেকেছিলাম শোয়ার জন্য, ও আবার কি করেছে, ওদের পাশের বাড়ির শ্বশুর শাশুড়ি সবাই বেড়াতে গেছে, আর ছেলেটা থাকে বাইরে, বউটা একা বাচ্চা নিয়ে। ওকে আবার থাকতে বলেছে, শ্বশুর শাশুড়ি থাকতে বলেছে যে আমরা যে কদিন না আসি তুই এখানেই রান্নাবান্না করবি, বৌমাকে দেখবি, এখানেই খাবি, আর এখানেই রাতে থাকবি। ও আর আমার ওকে আর কি করে বলি যে ওই বাচ্চা মেয়ে মাকে ফেলে আমার কাছে, আমি বললাম না ওখানেই থাক। তাও ওই দিন রাত পৌনে এগারোটায় মৌসুমি এসেছে, যেহেতু আমি ফোন করেছিলাম, মৌসুমি এসেছে, এসে আমাকে দেখে টেকে গেল। আমি বলছি যাক অসুবিধা নেই। তা আজকে মনে হচ্ছে যে আজকে যদি তোমাদের আঙ্কেল বেঁচে থাকতো, আমার পাশে থাকতো, তাহলে আমার এতটা অসহায় লাগতো না।
তা সেদিন আমার অফিসে একটা ছেলে, মানে আমার ছোট মেয়ের থেকে বয়স কম কি ওই বয়সে একটা ছেলে, মায়াপুরে দীক্ষিত প্রভু, ওদের প্রভু বলা হয়, আর ওরা আমাদের মানে যে কোনো মহিলাকে ওরা মাতাজি বলে। তা আমার ঘরটা যেহেতু বড়, ও এসে একটু ফ্যান ট্যান চালিয়ে দিলে বসে। আমি প্রতি মাসে ওর কাছ থেকে একটা করে ধূপকাঠি নিই। তা বেশ দু তিন মাস ধরে এরকম নেওয়া হচ্ছে। আরও অনেকে নেয়, অনেক কিছু আছে, গুঁড়ো চন্দন আছে, ভালো ভালো ভাগবত গীতা, ছোট ছোট মাহাত্ম্যের বই এরকম আছে। তা আমাকে হঠাৎ করে সেদিন জিজ্ঞেস করছে যে মাতাজি আপনার স্বামী কত বছর হলো মারা গেছে? আমি প্রায় ষোলো বছর পনেরো বছর পেরিয়ে গেছে। বলছে আপনার কটা বাচ্চা? আমি বলছি আমার দুটো বাচ্চা, দুটো মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, ছোটো মেয়েকে নতুন দিলাম, আর বড় মেয়ের একটা ছেলে একটা মেয়ে আছে। বলছে আপনি একাই আছেন এতদিন? আমি বললাম হ্যাঁ, একা থাকবো না তো দোকা পাবো কোথায়? তো বলছে মাতাজি আপনি কেন বিয়ে করার সিদ্ধান্ত নেননি? আমি বলছি যে বিয়ে করার সিদ্ধান্ত নেবো মানে আমার তো অসুবিধা হচ্ছে না, চলে যাচ্ছে। তা বলছে মাতাজি এখন বুঝতে পারছেন চলে যাচ্ছে, এমন একটা দিন আসবে তখন আপনাকে মনে হবে যে না সত্যি আমি যদি বিয়ে করার সিদ্ধান্ত নিতাম একটা মানুষ হয়তো আমার পাশে থাকবে, থাকতো। আমি বলছি দেখুন প্রভু, সিদ্ধান্ত নিতেই পারতাম। আমার ছোট মেয়ের বয়স যখন টেন প্লাস তখন আমার স্বামী মারা গেছে। তখন যদি আমি কাউকে বিয়ের প্রস্তাব কিংবা সেরকম যোগাযোগ করতাম অবশ্যই হতো, যেহেতু নিজে সার্ভিস করি, আমার খরচটা আমার চলে যায়, আমার কারোর ওই দায়টা খাওয়া পড়ার দায় নিতে হবে না। তবে প্রভু, মেয়েরা অসহায় হয়ে দ্বিতীয় বিবাহ করে, কারণ মেয়েদের জীবনটা হচ্ছে কারোর উপর নির্ভরশীল। খাওয়া পড়ার জন্য একটা মেয়ে বাধ্য হয়ে আবার দ্বিতীয় বিয়ে করে। তা আমি তো যেখানে নিজের স্বাবলম্বী, আমার খাওয়া পড়ার লোকের অভাব মানে দরকার হয় না, তাহলে আমি কেন আবার নতুন করে কোনো সম্পর্ক গিয়ে নিজের বোঝা বাড়াবো? সে কেমন হবে? আর আমার স্বামী খুব ভালো ছিল, আমাকে বুঝতো, ভালোবাসা অফুরন্ত ছিল আমাদের। তাহলে সেখানে যদি আমি আবার একটা দ্বিতীয় পরিবার করে তার সঙ্গে যদি আমার মিলমিশ না হয়, আমার মেয়ে দুটোকে যদি তারা সেই সহ্য করতে না পারে, সে যদি বলে যে না তোমার যে টাকা পয়সা আমাকে দাও, এরকম যদি কোনো একটা সিচুয়েশান আসে, কিংবা তোমার মেয়েদের এত দেখভাল করতে পারবে না, তাহলে আমি কোথায় যাব? তাহলে আমি কি করব? আমার জীবনে একটা দুষ দুর্বিষহ টাইম আসবে। সেই জন্য আমি কোনো সিদ্ধান্ত নিইনি। বললেন মাতাজি বুঝতে পারবেন পরে। আমি বুঝলে আর কি করা যাবে, দেখা যাবে যা হয় হবে। তা পরশু দিন রাতে না নিজেকে খুব অসহায় মনে হচ্ছিল, মনে হচ্ছিল এই জীবনটা হয়তো এরকমভাবে আমি কতদিন কাটাতে পারবো জানি না। আবার আর একদিকে মনে হয় না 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 আমি ঠিক সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমি নিজে চাকরি করি, নিজে খাওয়া, নিজের ইনকাম নিজে করি। এই বড় মেয়ে অসুবিধা হচ্ছে ফোন করলে চলে যাই, ছোট মেয়ের অসুবিধা হচ্ছে ফোন করলে চলে যাই, কারণ তারা আমার এখানে কম আসতে পারে, তাদের সংসারটা একদম ভরপুর সংসার। বড় মেয়ের দুটো ছেলে মেয়ে পড়াশুনো, রবিবারেও তিনটে পড়া। এই ষষ্ঠীতে এসে দুদিন ছিল, তার নাতি দেখি ছটফট ছটফট করছে, বলছে মা আজকের পড়াটা মিস গেল। বছরে একবারই ওরা আমার বাড়িতে এসে দুদিন থাকে, ছেলে মেয়ে বড় হওয়ার পরে ষষ্ঠীতে দুদিন থাকে আর পুজোয় দুদিন থাকে, তাও অনেক করে ম্যানেজ করে আসে। আর ছোটো মেয়ের সবে বিয়ে হয়েছে, ওর বর ভালো চাকরি করে, মাঝে সাঝেই মাসের মধ্যে দু তিনবার বিদেশ যেতে হয়, আবার রাজ্যের বাইরেও যায়। হুম, ভালো, আমি এখন ডিটেলসে বলছি না। আর ওর শ্বশুর শাশুড়ি একটু বয়স্ক, তাদের ফেলে তো আমার বাড়িতে আসতে পারে না। তাই জামাই বাইরে গেলে আমাকে ফোন করে যে মা আপনি আসুন আমাদের বাড়িতে, ছুটি থাকলে যাই, না পারলে যাই না, কারণ আমার তো অফিস আছে না। জামাই বলছে তুই চাক আপনি চাকরি ছেড়ে দেন, আপনি যে মাইনে পান আমি মাসে দিয়ে দেবো। না বাবা, অত তাড়াতাড়ি আমাকে কারোর উপর নির্ভর হতে দাওনি, দিও না। আমার চাকরি ন বছর আছে, ন বছর করি, তারপরে আমি সিদ্ধান্ত নেবো কীভাবে কোথায় থাকবো। তবে আমি, আমার ইচ্ছা আছে আমি যতদিন বিছানায় না পড়বো ততদিন আমি কারোর আয়ত্তে যাব না, যেভাবে পারি যেভাবে পারি সেভাবে চালিয়ে নেব। তা আমার সিদ্ধান্ত সঠিক কিনা তোমরা একটু আমাকে বলো যে আমি ভুল করেছি কিনা কাউকে আমার জীবনে না এনে। আর সব থেকে বড় কথা কি জানো তো, তোমাদের আঙ্কেল আমার ঘাড়ে চেপে বসে আছে, আমি এক সেকেন্ডের জন্য তাকে ভুলতে পারিনি। আমি কারো কথা যে ভাববো সেই ভাবনার সময়টুকু আমাকে দেয়নি, কারণ কুড়িটা বছর আমি সংসার করেছি, কুড়িটা সেকেন্ড আমাদের মধ্যে মনোমালিন্য হয়ে থাকেনি। হ্যাঁ গন্ডগোল হয়েছে, কিন্তু বললাম না, হয় ও আগে কথা বলতো না আমি বলতাম। এমন একটা মধুর সম্পর্ক ছিল, সেটা আমি ভুলতে পারি না। আর আমার যা বয়স এখন, আমি উনচল্লিশ বছরে বিধবা হয়েছি। আর মেয়েকে, ছোট মেয়েকে মানুষ করে তাকে দাঁড় করিয়ে, দাঁড় করিয়ে মানে যাই হোক তার জীবনটা আমি দাঁড় করিয়ে দিয়ে এখন আর সময় নেই কারোর জন্য, এখন শুধু ওদের জন্যই সময়, ওদের জন্যই সময়। তবে চাকরি যতদিন আছে, আমার বড় মেয়ে বলে মা চাকরিটা যতদিন, বড় মেয়ে বড় জামাই দুজনেই বলেছিল মা কাউকে সিলেক্ট করো, না পারলে আমাদের বলো আমরা করে দিই। ওরা খুব চেষ্টা করেছে আমাকে দিয়ে, আমি সায় দিইনি। আমি না বাবা নতুন করে তোরা ঝামেলা পাকাস না। তা বড় মেয়ে সেদিন বলছে মা এখন তুমি বুঝতে পারছো না, কিন্তু যখন রিটায়ার হবে না, চাকরিটা আর যখন করতে যেতে পারবে না, তখন বুঝবে কি ঠেলা, ঠেলার নাম বাবাজি। আমি বললাম আমার নাতি নাতনি তো আছে। বলছে ওরা তো পড়াশুনো করতে তোমার কাছে থাকবে না। আমি আমার কাছে থাকা লাগবে না, তোরা শুধু আমার সঙ্গে যোগাযোগটা রাখিস ঠিক মতো। তো বলছে কি বলছো, আমি যোগাযোগ রাখবো না আমরা? আচ্ছা না রাখবি, কিন্তু সত্যি এক একটা কথা বললে হয়তো আমার একসময় আফসোস ছিল যে আমার ছেলে হলো না কি হবে, তা এখন দেখছি না সত্যি আমি সুখী মা। হয়তো ছেলে থাকলেও আমার এত কেয়ার করতো না যেটা আমার মেয়ে জামাইরা করে। হ্যাঁ একদিন আবার একজন কমেন্ট করেছিল যে মেয়ে জামাইরা তার মা বাবাকে দেখে কদর করে, তো অবশ্যই করে, অবশ্যই করে। আমার দুটো জামাই দুটো রত্ন, তারা বাবা মাকে যেভাবে শ্রদ্ধা, যেভাবে তাদের প্রতি দায়িত্ব কর্তব্য করে না, অবাক হয়ে যাই মাঝে মাঝে, আর আমার গর্ববোধ হয় না আমার জামাই, আমার মেয়েরা সত্যি তাদের আসল শিক্ষাটা তারা পেয়েছে। তা এই হচ্ছে ব্যাপার। আর একজন আমাকে কমেন্ট করেছে আমি কেন কন্ট্রোভার্সি ভিডিও করছি না, কন্ট্রোভার্সি কেন ছেড়ে দিলাম, কি কারণ, অবশ্যই বলবো। তবে এই ভিডিওতে না, আগামী যে কোনো একদিন, কালকে হোক, কালকে ছুটি আছে, কালকের ভিডিওতে কন্ট্রোভার্সি কেন ছেড়ে দিলাম সেই ব্যাপারে আমি তোমাদের জানাবো। কারণ জানানো বিষয়টা মনে হয় ভালো, কারণ কন্ট্রোভার্সিটা বন্ধ হয়ে আমি অনেক চাপমুক্ত হয়েছি, অনেক চাপমুক্ত হয়েছি। তাই তোমাদের কাছে সবিস্তারে আমি বলবো। আর শেষে একটা কথা বলি, যার জন্য আমি কন্ট্রোভার্সিটা ছাড়লাম তাকে হ্যাটস অফ। এই ধাক্কাটা না খেলে আমি কন্ট্রোভার্সি হয়তো ছাড়তে পারতাম না। এটা একটা নেশা, বদ নেশা, খারাপ নেশা। তবে যারা কন্ট্রোভার্সি করো, আমি গেল এক সপ্তাহ ধরে কোনো কন্ট্রোভার্সি ভিডিও দেখছি না, কারণ দেখলেই ইচ্ছা করে, করবো না। আমি ব্লগিং ভিডিও দেখি, যারা যারা ব্লগ করে নতুন নতুন ব্লগারদের খুঁজে খুঁজে তাদের ভিডিও দেখি, আমার বড় মেয়ের ভিডিও প্রত্যেক দিন দেখি। আর চলো তাহলে আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর আমার সিদ্ধান্ত সঠিক কিনা তোমরা অবশ্যই বলতে আসো। আর তোমরা যদি আমার লাইফ জীবনের ফেলে আসা দিনগুলোর কিছু কিছু কাহিনী শুনতে চাও, তোমাদের আঙ্কেলের সঙ্গে বিয়ে, আমার কিভাবে পরিচয় হলো, কিভাবে বিয়ে হলো, কুড়িটা বছর কিভাবে কাটালাম, সেটা যদি আস্তে আস্তে জানতে চাও আমি তোমাদের কাছে উপস্থাপনা করব। তবে তোমরা যদি জানতে চাও অবশ্যই আমি তোমরা কমেন্ট করে বলো। চলো, অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আজকে তোমাদের আন্টি একটা জায়গায় এসেছে। আর আজকে থেকে এই গেল এক সপ্তাহ থেকে সত্যি আমি নিজে নিশ্চিন্তে ঘুমাচ্ছি। চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।